পরিকল্পিতভাবে এই টাকাগুলো মানুষের কাছ থেকে নিয়ে আসলাম, জমাইলাম অ্যাকাউন্টে, জমায়া সিদ্ধান্ত নিয়ে মালিক বলে দিল টাকাটা বিক্রি করে তুলে নিয়ে আসেন। আমরা সবাই তুলে নিয়ে এসে ঘরে বসে আছি। এই পরিস্থিতিটা যখন তৈরি হয় তখন এটাকে বলে মার্কেট ক্রাশ। মানে টাকাটা এখন আর হাত বদল হচ্ছে না, এখন আর কেউ শেয়ার কিনছে না, কেউ শেয়ার বিক্রি করছে না। ব্রোকার হাউসে মানুষ গিয়ে দেখছে যে তার যে শেয়ারগুলো ছিল সেগুলো যেহেতু কেনা বেচা হচ্ছে না, তাহলে কি করতেছে, 10 টাকা শেয়ার আস্তে আস্তে 9 টাকায় হচ্ছে, 8 টাকায় চলে আসতেছে, 7 টাকায় চলে আসতেছে, 3 টাকায় চলে আসতেছে, শূন্যে চলে আসছে। শূন্যের পরে দেখা গেছে যে যারা লসেও 3 টাকায় কিন্তু এই মানুষগুলো যখন আর নাই, তখন এটা ঋণাত্মক শেয়ার মার্কেট হয়ে যায়। এটা হচ্ছে সুপার ক্রাশ। এই সুপার ক্রাশ আমরা 1996 সালে আওয়ামী লীগের জমানায় দেখেছি। এর সাথে তখন তদন্ত হয়েছে, জাহাঙ্গীরনগরে তখনকার ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর আমিরুল ইসলামকে দিয়ে তদন্ত কমিটি করা হয়। তদন্ত কমিটিতে 3টা কোম্পানিকে সে আইডেন্টিফাই করে, তার ভিতরে বেক্সিমকো একটা, শাইনপুকুর একটা, দোহা সিকিউরিটিজ একটা। এদের ঘুরায় ফিরায় সবার মালিক দরবেশ সাহেব, অলি আল্লাহরা। কোনো বিচার হয়নি। বিচার হয়েছে কার জানেন? ছোটখাটো কোম্পানি যারা এই সুযোগে সুবিধা নিচ্ছে তাদের 2-4টা কোম্পানির বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে, তাদেরকে জরিমানা করা হয়েছে। কিন্তু আল্লাহ অলি আল্লাহদের কোনো বিচার হয়নি, কারণ আল্লাহর অলিদেরকে তো বিচার করা যাবে না, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে, তাও আবার রমজান মাস। তো বিচার না করার কারণে কি হইল, পুরো লক্ষ লক্ষ মানুষ ওভারনাইট 4 মাসের ব্যবধানে ফকির হয়ে গেল। আর এই লক্ষ লক্ষ কোটি টাকা 4-5টা লোকের পকেটে চলে আসলো। এইভাবে হচ্ছে পুঁজিপতি হয়, আর মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমজীবী মানুষগুলো গরিব হয়ে যায় ওভারনাইট। এটা হচ্ছে রাষ্ট্রের চক্র। দেশের বাইরেও আমরা দেখেছি শেয়ার মার্কেটকে মোটামুটি সবাই জুয়ারি হিসেবে দেখে, কিন্তু রাষ্ট্র বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে এই শেয়ার মার্কেটটাকে মনিটর করে, সিরিয়াসলি মনিটর করে। রাষ্ট্র এখানে প্রতিপক্ষের মতো আচরণ করে, পুঁজি যারা বিনিয়োগ করেছেন তাদের পক্ষ হয়ে মার্কেটের এগেনস্টে। কিন্তু বাংলাদেশে যেটা দেখলাম যে এই রাষ্ট্রই হইল জুয়া খেলে, এই রাষ্ট্রের হর্তাকর্তারাই হলো বড় বড় জুয়ারি, এই রাষ্ট্রের এমপি, মন্ত্রী, মিনিস্টার, অ্যাডভাইজার, এদের কোম্পানিগুলোই হলো সবচেয়ে বড় জুয়ারি এখানে। তো রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা যখন জুয়ারি হবে তখন আমার 33, 34 লক্ষ, 35 লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য কথা কে বলবে, বিচার কে করবে? আমরা হাউকাউ করবো হয়তো, আপনারা হয়তো কয়দিন প্রচার করবেন। মানুষ এখন আর বিচারও চায় না, দেখেছেন 1 লক্ষ কোটি টাকা হারায় ফেলছে, 11 বিলিয়ন ডলার হারায় ফেলছে 1.5 মাসে। কোনো